নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন ওপাশে সুমনদা বাবাই সব রেডি, মোনাদিও রেডি হয়ে ও মাথার দিকে গেছে। ওরা আজকে বাড়ি ফিরে যাবে। এ কদিন ছিল, বেশ ভালোই ছিলাম, একসঙ্গে সময় কাটাচ্ছিলাম, ভালো কিছু মুহূর্ত কাটালাম। তো বাড়ি যাওয়ার সময় স্বাভাবিক কারণে যখন কেউ চলে যায় মন খারাপই লাগে, কিন্তু আজকে ওদের সঙ্গে আমরাও বেরোচ্ছি, সেই জন্য অতটা খারাপ লাগছে না। যখন একেবারে ছেড়ে যাব যেখান থেকে, সেইখান থেকে খারাপটা লাগবে। তো এখন আমরাও বেরিয়েছি, যাব আজকে পিয়ালিতে। বেশ অনেক দিন যাই না, কয়েক মাস যাই না, তো আজকে যাচ্ছি, সবাই মিলে একসঙ্গে বেরোবো। তো সঙ্গে থাকুন আমাদের এই জার্নিটা। আর মা একটা প্লাস্টিক নিয়ে বাগানে চলে এসছে,
কটা কাঁচকলা গাছের কেটে নিয়ে এসে সুস্মিতা, আর আমি কটা বেগুন দেবো।
বেগুন তুলে দেবো, ওরা তো নেবেই না, জায়গা নেই ব্যাগ,
ওই যে নিতে চাচ্ছে না, সুমনের মা আছে একা বাড়ি, একটু বাড়ির সবজি অল্প একটু একটু করে দেই। ও মা তো আসতে পারেনি, তা দিদি দিদির সঙ্গে একটু বলো।
না হ্যাঁ, সে ভিডিও কলে কথা বলে দেবো।
হুম আচ্ছা, আমি কটা বেগুন তুলবো।
বেশি তুলবে না, চার পাঁচটা তুলবো।
না না বেশি তুলবো না,
একদম না। আমিও যাচ্ছি, আমিও না, আমরা যাচ্ছি পিয়ালি বাড়িতে, বেশ অনেক দিন পরে যাচ্ছি। ওখানে গিয়ে যে কি অবস্থা তো সেটাই এখন ভেবে পাচ্ছি না। এই দুপুর হয়ে গেছে, দুপুর হয়ে গেছে, ফের যেতে যেতে বিকাল হয়ে যাবে। তারপর ওখানে গিয়ে পয় পরিষ্কার করা, খাওয়া দাওয়া, মানে এক বিরাট ব্যাপার, মাথায় এক টেনশন কাজ করছে। আর মা বলছে আর কি যে ভাত তরকারি নিয়ে যাও, তো এখান থেকে ওই বয়ে হয়, ওখানে আমার গ্যাস আছে, সব কিছু আছে, রান্না করতে সময় লাগবে না। আর বাবা বলছে তুমিও কটা কাঁচকলা নাও, কটা বেগুন নাও, এই নাও।
ভারী হয়ে যায়।
এখান থেকে পথের থেকে বয়ে এমনি জামা কাপড় চোপড় একটা ভারী হয়। আর আরও একটু আগে বেরোতাম, আমাদের তো গিয়ে নানা জায়গায় দরকার থাকে, ব্যাংকেও যেতে হবে, এখানে ওখানে করে নানা রকম সমস্যা নিয়ে যাই। তো কিছু কাগজপত্র সে বাড়িতে ফেলে এসছে, আবার সৌরভের বাবা এই গেল, গিয়ে এই মাত্র এসছে। হ্যাঁ, আর বেশি তুলো না, ওরা নিতে পারবে না, ভারী হয়ে যাবে
বলেছে অল্প দিতে, তা আমি অল্পই দিচ্ছি।
না।
ছেলেটা এতদিন ছিল, সবাই মিলে একসঙ্গে আনন্দ, খাওয়া দাওয়া, চলাফেরা।
যত কিছু সব এইখানে ঢুকিয়ে দাও। মোনাদের ব্যাগটা যা ভারী। আচ্ছা মোনাদি, দুটো নাইটি তিনটে চুড়িদার না, আমাদের জন্য যে যেগুলো নিয়ে আসলে সেগুলো তো বের করে দিয়েছো, তারপরেও এত ভার হয় কি করে?
দুটো নাইটি তিনটে চুড়ি দে। হ্যাঁ,
না, সেটা ওর ব্যাগে ছিল।
সেটা তো আমার ব্যাগে ছিল। আমার ব্যাগে এবার ছেলের জামা কাপড়গুলো ঢুকেছে, ওর বিছনার চাদর ফাদর আরো কি সমস্ত ঢুকিয়েছে। সবাই চাবি দে।
বিশাল জানা দায়িত্ব।
বাবা, দুজনের ব্যাগ দুটো যা ভার। এদিকে আমার সৌরভও রেডি, অনেকদিন পর পিয়ালিতে যাচ্ছে। কবে থেকে যাবো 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 যাবো।
তুই সানগ্লাসটা কোথায় রাখবি বলতো?
এই সত্যি আমার সানগ্লাস পরা হয়নি, তাই তো ভুলে গেছি। বাড়ি থেকে ছাতা আনতে ভুলে গেছি, মানে কোনো দিকে কোনো কিছু হচ্ছে না। আবার করে তোর বাবা গেল বললে ভালো হতো।
হ্যাঁ।
দাঁড়া,
কাকু ভালোভাবে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, তোমরা সাবধানে যাবে।
আমি ফোন করবো তোমাকে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে একটু দেখি।
আর পৌঁছে গিয়ে ফোন করবো।
আচ্ছা ঠিক আছে, থাকো, ভালো থাকো মা, আবার আসবা।
ঠিক আছে বাবা। হ্যাঁ বাবা, সাবধানে সব যাবে।
হ্যাঁ,
হ্যাঁ
এতদিন ছিলে, মনটা খুব খারাপ লাগছে, আবার আসবা।
আবার আসবো, তোমরা না গেলে আসবো না, তোমরা আগে যাবে
হ্যাঁ হ্যাঁ যাবে
আমরা
কলকাতায়,
অবশ্যই।
যাবো তো, তা আমরা কি করে যে যাবো দেখছি তো পাচ্ছ।
তারপরে যাবো। তুমি শিয়াল শিয়ালদা অব্দি গেলেই হবে, আর নাহলে গোসাবা অব্দি গেলেই হবে।
তারপর আবার নিয়ে চলে আসবো।
আবার আসবো।
আসবো, তুই ভালোভাবে থাকবে আর কাকুকে
গোসাবা এসে আমি দাঁড়িয়ে থাকবো।
আচ্ছা, কাকুর বকবো কেন?
বকবে না।
মোনাদি ওইটা লক্ষ্য করেছে। এই পড়ে গেছে।
তাহলে দুই ভাই যাচ্ছ একসঙ্গে, দুদিকে ভাগ হয়ে যাওয়া, তাই তো?
ওইদিকে না এদিকে।
আবার আসবা,
ওরা ট্রেনে বসে থাকবে আর আমরা ট্রেন থেকে নেমে পড়বো।
আবার আসবা, আবার আসবা। আর শোনা, কদিন বেড়াতে যাচ্ছে দেখি। আমার এই দুটো ভাই দেখো, আমার আয়ুষ ভাই বাড়ি, আবার কদিন পর যাবো আয়ুষ ভাইয়ের ধারে। এখন কাছে পাইছি দুটো ভাই, দুটো ভাই।
চার চারটে থেকে পাঁচটা হয়ে গেল।
কাকিমা আসছি,
হ্যাঁ
চলো না চলো।
চলো আমরা ওদের অবস্থা।
কাকিমা আসলাম, ভালোভাবে থাকবে।
আচ্ছা, হ্যাঁ আবার আসবা।
টাটা, আমি একটু জল খেয়ে
হ্যাঁ আসবো, ভালোভাবে থেকে আমি ফোন করবো গিয়ে। হ্যাঁ
আমরা তো পিয়ালি বেরিয়ে পড়লাম, সময় খুবই কম, মাঝখানে একদিন খুব বেশি হলে দুদিন, বেশ কয়েকটা কাজ জমা হয়ে আছে। এই আপ্যায়ন শুরু হওয়ার পর থেকে আজ পর্যন্ত আমি পিয়ালি যেতে পারিনি। প্রত্যেক মাসেই ভাবি যে একদিনের জন্য দুদিনের জন্য ঘুরে আসবো, তো যাওয়া হয় না। তো ওখানে অনেকগুলো কাজকর্ম, যেগুলো অফিসিয়াল কাজকর্ম, সেইগুলো করতে হবে, না করলেই নয়, না গেলেই নয়। সেই জন্য তড়িঘড়ি বেরিয়ে যাচ্ছি, আর সঙ্গে তো ওরাও রয়েছে, একসঙ্গে আমরা যাচ্ছি। তো খুব শীঘ্রই ফিরে আসছি, আর ওখানে গিয়ে কি হচ্ছে, কি করছি না করছি দেখতে পাবেন, সঙ্গে থাকুন। তো চলুন যাওয়া যাক।
ওই ছাতাটা কারো দোকানে রেখে দিচ্ছেন তো, বাবাকে নিয়ে আসবেন।
ওমা, অত বড় ছাতা নিয়েছে,
হুম,
কি করবে রোদি মনে হাঁটতে পারছে।
ফোনের ব্যাগটা আমাকে দাও।
বড় ব্যাগটা তুমি না, ফোনটা ওই ওইটা আমার দাও,
এখানে রাখবো। ওই গাড়ির তলাটা একটা স্ট্যান্ড, এই একটা কাঠ দেওয়া হয়নি।
মানি ব্যাগটা একটু দাও।
কাঠ দেওয়া তো হয়তো দিচ্ছি।
ও
চল
হ্যাঁ।
আজকে একটা বোটের ব্যবস্থা করার চিন্তা ভাবনা ছিল, তো জল উঠছে না, পুরো ভাটা। এবারে বোট গদে তোলা, বোট আর আসবেও না ঘাটের কাছে, যে কারণে এই সবাই মিলে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর কয়েকদিনের জন্য যাচ্ছি তো,
আরিয়ান,
এবারে ওই বাইকটাও নিয়ে যাওয়া যাচ্ছে না, এখানে কোথাও রাখবো।
কেমন ঘুরলি?
ও মা, ভালো থেকো, বেরিয়ে এসো। চলো চলো চলো।
মোনাদির ভয় কেটে গেছে, যাওয়ার সময় যে ভয়টা পাচ্ছিল বোটের পরে যাওয়ার সময় আলাদা করে তার জন্য একটা বোট নিতে হয়েছিল। এবারে দিব্যি উঠলো, দাঁড়ালো, লাফ দিয়ে নামলো।
কেন এত তাড়াতাড়ি কেন?
আর অসুবিধা
আজকে।
মোনাদি তাড়াতাড়ি না গেলে ওখানে আবার গাড়ি পাওয়ার ব্যাপার আছে।
গাড়ি আগে ঠিক করা, হ্যাঁ
ঠিক করা আছে, এখান থেকে নিয়ে যাবে।
আরে সে গদখালিতে
সেটাই এখানে না, সেটা গদখালিতে।
আবার
আবার গদখালি, কিছু করার নেই। মোনাদিদের অটোওয়ালা ওদেরকেই ফোন করছে যে আপনারা কবে আসছেন, আবার রিজার্ভ নিয়ে যাবে।
এক গাদা করে ব্যাগ।
কি করবে বলো, কোথাও যেতে গেলে ব্যাগ তো এক গাদা হবে। জল উঠছে না একদম চরে, পুরো শুকনো মরানি।
মরানি।
সৌরভ সোনা কেমন লাগছে? কষ্ট হচ্ছে না?
বাবাই কই?
কষ্ট হলে বলবে। হ্যাঁ,
তোমার বাবাই তোমার বাবাই ব্যাগ টানছে।
এ বাবাই ব্যাগ টানছে,
বাবাই কত বড় ব্যাগ, ওরে বাপ রে বাপ।
বলে তোমার বাবাই ব্যাগ টানছে।
বাবাই বেড়াতে গেলে একটু ব্যাগ বইতে হয়, তো তোমার ঘাড়ে এত ভারী ব্যাগ।
আসে না, ও মার কষ্ট দেখতে পাচ্ছে না।
ও
আমি আমি সারাদিন ব্যাগই টেনে দিই, স্কুলে ব্যাগ পড়তে যেতেও ব্যাগ।
স্কুলেও বড় ব্যাগ আর পড়তে যেতেও ব্যাগ।
ওর মার ব্যাগটা ওর বাবা নিয়ে এসেছে, আর ওর বাবার কাঁধে যেটা ছিল সেটাও ও নিয়ে এসে এখন।
আমি একটা হালকা ব্যাগ নিতে পারবো।
গোসাবা বাজার থেকে
তা তোর বাবা ওই হালকা ব্যাগ নিয়ে তোর মাকে ওই ভারী ব্যাগ দিল কেন? তুই ওই ভারী ব্যাগটা দিয়ে কেন?
গোসাবা বাজার থেকে যখন ভ্যানে ওঠা হয় তখন একেবারে মুখের কাছে নামিয়ে দেয়,
আবার কি ও কত কষ্ট করে এসছে।
তো আসার সময় দুটো ব্যাগ নিয়ে আমি টেনেছি দয়াপুর ঘাট থেকে তোমার বাড়ি অব্দি।
আর যাওয়ার সময় একটু কিছুটা হেঁটে গিয়ে তারপরে গাড়িতে উঠতে হয়। বসো, আমরা তো সাতজন। হ্যাঁ
না তাড়াতাড়ি করো, এখানে তো আমরা সাতজন আছি, চারজন করে যায় একটা একটা।
ওঠো।
উঠো উঠি।
হায় হায়, সে ও বাড়ির চাবি আমার পকেটে। আমরা দয়াপুর থেকে খেয়া পেরিয়ে পাখিরালাতে চলে এসেছি। পাখিরালা ভ্যান স্ট্যান্ডে আছি, আর এখান থেকে মোটর ভ্যানে বসে পড়েছি। একটা মোটর ভ্যান, একটা অটো। তো আমরা এখন গোসাবার দিকে যাব। এই আমরা গোসাবাতে এসে গেলাম।
ও মোনাদি অসুবিধা হয়নি তো?
দুটো গাড়ি নিয়েছি, একটা মোটর ভ্যান, একটা টোটো।
বাপ দুই ভাই পেছন দিকে, এবার নাম না নাম দিকে আলাদা হয়ে যাবে না? পেছন দিকে ওই পাতলা লোক বসলে ঝাঁকাড়ে ঝাঁকাড়ে লাগে না।
চলো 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 চলো। এবারে আমরা খেয়াঘাটের দিকে যাব। খেয়া পেরিয়ে গদখালি।
সাইড হও, সব সাইড হও।
পিয়ালি যেতে গেলে ব্যাগ বয়ে বয়ে জীবন শেষ।
তাড়াতাড়ি চল, টান পায়।
আমরা বিদ্যাধরী নদীর উপর দিয়ে খেয়া পার হয়ে গদখালির পারে যাব। খেয়া ছেড়ে দিয়েছে, আমরা এলাম দয়াপুরের খেয়াটাও পেয়ে গেলাম, আবার এখানে এসেও দেখি খেয়া ছেড়ে দিচ্ছে, এই খেয়াটাও পেয়ে গেলাম। আমরা যাব ওপারে গদখালিতে।
এই গাড়ি কি কোন গাড়িটা? অটো একটা, মানে সুমন দাদারকে নিয়ে এসেছিল যে অটো, ফোন নাম্বার ছিল, সেই অটোয় ফোন করে আবার এখানে আছে, অটোতে করে যাবে।
কি বলবো, ওই দিনকে যা বলা পাড়া দেখা যাবে, আমাকে বলছে না বলছে।
এই কি হলো তোমার অটো কই?
হ্যালো, কোথায়?
আর না হলে মোটর ভ্যান একটা রিজার্ভ করে নিই।
অটোর সামনে দাঁড়িয়ে আছে, যাই। ভিড় হয়ে যাচ্ছে না অনেকটা?
আরো কাছ থেকে নাও, সময় যাবে না, কাছ থেকে ধরো।
যে অটোটা ঠিক করা হয়েছিল সেই অটোতে আর কি সবার ধরবে না, ওরা তিনজন এসেছিল, এবারে সেই রকম। এখন আবার তাকে টাকা দিয়ে সে চলে গেছে, আর এখন আবার এই ভ্যানটা রিজার্ভ করা হলো, ক্যানিং পর্যন্ত যাব। সবাই বসে গেছি। আর এই ভ্যানে গেলে একদিক থেকে খোলামেলা একটু হাওয়া বাতাস লাগে, একটু দেরি হয়, ঠিক আছে।
হাইওয়ের একেবারে শেষ মাথা আমাদের গদখালি। আর গদখালি থেকে Kolkata, Science City, Malancha, Canning hospital মোড়, ক্যানিং, সরবেড়িয়া সব দিকে চলে যাওয়া যায়। আর দূরে দেখুন বোর্ড লাগানো রয়েছে, ওখানে ডিস্টেন্সও কোন জায়গার কত সব লেখা রয়েছে।
মোনাদি কেমন ভালো লাগছে?
কিন্তু এটা পলিউশন হওয়া।
পলিউশন হওয়া তোমার। পরের বার আসবে নিজেদের গাড়ি নিয়ে আসবে, এনে ওখানে পার্কিং করবে, তাহলে আর সমস্যা হবে না।
আমরা সোনাখালী বাসন্তীতে চলে এসেছি। বাসন্তীর পার থেকে এখন যাচ্ছি সোনাখালীতে। আর সামনে যে ব্রিজ, এটা হোগল নদীর উপরে, আর এই ব্রিজটার নাম হচ্ছে হোগল ব্রিজ বা হোগল সেতু। ডান দিকে এই যে নদীটা চলে গেছে গোসাবার দিকে, আমরা এই ব্রিজ পেরিয়ে ওপারে যাব, ওপারে সোনাখালী। আর এই দিকে যে নদীটা দেখা যাচ্ছে, এই নদীটা ক্যানিং এর দিকে চলে গেছে। এই নদী দিয়ে বেশ কিছুটা যাওয়ার পরে বাঁ দিকে একটা পুরন্দা নদী আছে, সেদিকে বেরিয়ে গেছে, আর তারপরে ওটা ক্যানিং এ গিয়ে মিশেছে। আর আমরা যে এখন এই সোনাখালীর পারে চলে এসেছি, এখান থেকে সোনাখালীর উপর দিয়ে আমরা এই নদীর শেষ মাথায় যেদিকে ক্যানিং, ওখানে গিয়ে আরো একটা ব্রিজ পেরোবো, মাতলা নদীর উপরে যে ব্রিজ, মাতলা সেতু। ওই মাতলা সেতু পেরিয়ে আমরা ক্যানিং রেল স্টেশনে পৌঁছাবো। আর ওখান থেকে ট্রেন ধরলেই তো আমরা যে কোনো জায়গাতে পৌঁছে যেতে পারি, শিয়ালদা পর্যন্ত। তো আমরা পিয়ালিতে নেমে যাব। আমরা আস্তে আস্তে এগিয়ে এসেছি অনেকটা পথ। সামনে দেখুন রাস্তাটা উঁচু, আমরা উঁচুর দিকে উঠছি। আর সামনেই মাতলা নদী, আর মাতলা নদীর উপরে সেই মাতলা সেতু। আমরা এই মাতলা সেতু পেরোবো, পেরোনোর পরেই ক্যানিং রেল স্টেশন। তো এই নদীটা একেবারেই চড়া পড়ে গেছে। এককালে আমরা যখন এই নদী পেরোতাম ব্রিজ হওয়ার আগে, তখন কিন্তু অসংখ্য ফেরি মানে বোট এখানে ছিল, সেই বোটে করে আমরা পেরোতাম।
তবে সেটা জোয়ারের সময়, ভাটার সময় কিন্তু এই নদী হেঁটেই পার হতে হতো। সে ছিল এক কষ্টকর অভিজ্ঞতা। কিন্তু এই ব্রিজটা হওয়ার পরে দক্ষিণ চব্বিশ পরগনার একটা বড় অংশের মানুষ, মূলত গোসাবা, সন্দেশখালী, বাসন্তী, ঝড়খালি, কচুখালী, আমতলি, মোল্লাখালী এই সমস্ত অঞ্চলের মানুষ, এমনকি নর্থ চব্বিশ পরগনার ওই যোগেশগঞ্জ বা সাহেবখালী, রমাপুর, কাঁঠালবেড়িয়ার একটা বড় অংশের মানুষ কিন্তু এই ব্রিজ পেরিয়ে ক্যানিংয়ে আসেন শহরে যাওয়ার জন্য, এই ব্রিজ ব্যবহার করেন। সারাদিন কয়েক লক্ষ মানুষ বোধ হয় এখান থেকে চলাচল করে বললেও ভুল হবে না। আর ব্রিজটা পেরিয়ে আমাদের এই নদীর চরের উপর দিয়ে এই রাস্তাটা আমরা এখন এগিয়ে যাচ্ছি আমাদের প্ল্যাটফর্মের দিকে, ক্যানিং রেল স্টেশনের দিকে।
কি হচ্ছে, ঘুমায়নি তো? সোনা আগে ছোট ছিল তখন আসতো, তখন আর এখন আর বাবা ঘুম পেয়েছে,
সৌরভ তো হেলান দিয়ে শুয়ে আছে।
হালকা হালকা ভাব প্রায় এসে গেছে, আর সমস্যা নাই।
এই ক্যানিং ব্রিজ পেরিয়ে এপারে এলাম, আর এই প্যাঁপো বাঁশির আওয়াজ, ধুলো ধোঁয়া, একেবারে সেই একটা যেন গ্যাঞ্জাম পরিবেশ, ঘিঞ্জি একটা পরিবেশ মতো মনে হয়।
আমাদের একটু
আমার খুব একটা স্যুট করে না, মানে একেবারে আমি অনেকদিন এইদিকে কাটালেও আমার কখনোই এই বেশি ভিড়ভাট্টা, এই গাড়ির ধোঁয়া ধুলো এগুলো আমার খুব একটা সহ্য হতো না।
ট্রেনটা যদি পাই চলো।
তো এই যে পিয়ালিতে আসার দরকার থাকে বা শহরের দিকে কাজকর্ম থাকলেও আমি পিছোতে থাকি, সুস্মিতা শুধু তাড়া দিতে থাকে চলো চলো। এই যে ধুলো ধোঁয়ার মধ্য দিয়ে, গাড়ি ঘোড়ার শব্দের মধ্য দিয়ে আর প্রচুর ভিড়ভাট্টার মধ্য দিয়ে এখন চলতে হবে দুটো দিন। আমরা ক্যানিংয়ে নেমে গেছি, এবারে প্ল্যাটফর্মের দিকে যাব। সুস্মিতারা আগে চলে গেছে টিকিট কাটতে, ওদিকে সুমনদা মনাদিরা আসছে, বাবাই। আর এই গলি পথ দিয়ে আমরা যাব। আর দুপাশে ফলের দোকান। আমরা যখন বাড়ি যাই এখান থেকে ফল কিনে নিয়ে যাই। আমাদের অন্যান্য যে বাজারগুলো রয়েছে তার থেকে কিন্তু ক্যানিংয়ে ফলটা বেশ সস্তা পাওয়া যায়। প্রচুর লোক নেমেছে দেখলাম, ট্রেনটা পাবো কিনা জানি না, তো প্ল্যাটফর্মের দিকে যাই। যদি গাড়িটা পেয়ে যাই তাহলে তো সোনায় সোহাগা, কারণ দুটো দুটো খেয়া আমরা এসেই পেয়ে গেছি। আর এটা যদি পেয়ে যাই তাহলে খুব অল্প সময়ের মধ্যে আমাদের পিয়ালি পৌঁছে যাওয়া যাবে। তো দেখা যাক, সুস্মিতা তো ছুটে ছুটে গেল টিকিট কাটতে। ক্যানিং রেল স্টেশন, আমরা টিকিট কাউন্টারে ঢুকছি।
ট্রেনটা মিস করলাম, আবার কতক্ষণে দাঁড়াতে হবে তার ঠিক নেই।
আধা ঘন্টা।
ফাঁকাও নেই বসার। সঙ্গে সঙ্গেই খাওয়া। বসো বাবাই, কষ্ট হচ্ছে নাই? কষ্ট হলে বলবে। কষ্ট হচ্ছে? হ্যাঁ। অনেকদিন বাদে পিয়ালিতে যাচ্ছি, একটু তাড়াতাড়ি বেরোবো, গিয়ে ওদিকে সামলাবো। ওটা তো ভূতের বাড়ি হয়ে আছে, সে আর হয় না। বেরোতে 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 দেরি, তারপর সব খেয়া গাড়ি ঠিকঠাক পেলাম। ট্রেনটা এসে একটু লেট হলো। বসো।
বাবু, ও সানগ্লাস না পরলেও দেখতে পান।
কত রাস্তায় ধুলো বলো তো পড়েছে বলেই তো।
আমরা বসে পড়লাম, ফাঁকা ট্রেন একদম।
একটু আগেই একটা বেরিয়ে গেছে।
একটু আগে একটা বের হয়ে গেছে, ওটা সম্ভবত বনগাঁটা বেরিয়ে গেছে, আর বনগাঁর পরেরটা এটা। তো ফাঁকা, একদম ফাঁকা, এ মাথা ও মাথা পুরো ফাঁকা,
ছাড়তে ছাড়তে যায় লোক কত।
খুব বেশি ভিড় হবে না, সবাই বসে যেতে পারবে।
আমরা ওই মেশিন ভ্যানে আসলাম তো, ওই জন্য তোমার একটু লেট হলো। ওটা যদি বাস বা অটোতে আসা হতো তাহলে আর এসে ওই গাড়িটা পাওয়া যায়।
আর মোটর ভ্যানগুলোতে আসি, গরমে হাওয়া বাতাস লাগে, খোলামেলা বসা যায়।
ও খুঁজে খুঁজে ওই মোটর ভ্যানটায় আসে, আর ঝামেলা হয় ওই নিয়ে।
আমার ওই অটো, বাস, ম্যাজিক এক ঠেসে ঠেসে বসায়, ভাল লাগে না।
আমি চেষ্টা করি তাড়াতাড়ি কোনটাতে হয়,
তাড়াতাড়ি যাবো, এক ঘন্টা পরে হবে আর কি হবে।
পরে গিয়ে এখন কি অবস্থা বুঝতে পারছো? ওখানে গিয়ে ওখানে গিয়ে জল, কারেন্ট, সব রকম পরিষেবা থেকে আমরা ব্যাহত। ব্যাগগুলোকে অবশেষে ট্রেনটা ছাড়লো। অনেকক্ষণ ওয়েট করলাম ট্রেনে উঠেও। এবার যাই, পাক্কা একদম কাটায় কাটায়।
তিনটে পঁয়তাল্লিশে ছাড়লো পাক্কা।
তো এবার আস্তে আস্তে টুকটুক করে যাই। মোনাদিরকে বলছিলাম ওদেরকে যে পিয়ালিতে রাতটা কাটিয়ে যাও মোনাদি, হবে না না অফিস, কালকে অফিস থাকবে না।
ও অনেক অফিস কামাই করেছে, আর করবে না।
আমাদের পিয়ালিতে আর নামার সময় হয়ে গেছে, এবারে আমরা নেমে যাব। মনাদি, সুমনদা ওদেরকে টাটা জানিয়ে দিলাম। গাড়ি স্টেশনে ঢুকছে, পিয়ালি স্টেশনে। তো কিছু করার নেই, অনেকদিন ছিল, মনটাও খারাপ লাগছে, ওদেরও মনটা খারাপ।
টাইম হয়ে গেছে, টাটা দাদা। আচ্ছা, সাবধানে থেকো সবাই, ভালো থেকো,
আসো,
সাবধানে এসো।
Bye bye Bhattacharya.
Tata. Bhattacharya, Chatterjee.
সাবধানে যেও, গিয়ে ফোন করবে। হ্যাঁ, ভালো থেকো সুমনদা, বাবাই টাটা। অনেকদিন পরে পিয়ালি প্ল্যাটফর্মে নামলাম, একটু চেঞ্জ হয়ে গেছে। ওই যে দূরে যে গাছগুলো, ওগুলো খুব ছোট ছিল, সবে লাগানো হয়েছিল, সেগুলো বেশ বড় হয়ে গেছে।